হলো কবুতরের আছে হচ্ছে জ্বর, সর্দি, কাশি।
জ্বর, সর্দি, কাশি।
হ্যাঁ, জ্বর সর্দি কাশির জন্য আমরা দিচ্ছি স্কয়ার কোম্পানির এইস।
এইস হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকের উদ্দেশ্য হচ্ছে আমার কিছু রাজশাহী গিরিবাজ কবুতর আছে, যে গরম পড়ছে এই গরমের আপনাদের কিছু টিপস আমি দেখাবো। এই টিপস অনুযায়ী আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রহমতে কবুতরগুলো সুস্থ হয়ে যাবে। যেমন পাতলা পায়খানা, চুনা চুনা, ঝুন ধরা, ইনশাআল্লাহ এগুলো আপনাদের এই যে এই ওষুধগুলো সেবন করলে এবং খাওয়ালে ভালো হয়ে যাবে। তো চলুন দর্শক, আমরা ডাক্তারের পরামর্শ নিব এবং ডাক্তার কি ট্রিটমেন্ট দিচ্ছে সেই হিসাবে আমরা কথা বলবো, আর কি কি ওষুধ সেবন করছে আমরা দেখবো। চলুন বিস্তারিত সবকিছু ভিডিওতে বুঝতে পারবেন। চলুন দর্শক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের প্রতিবেদনটি হচ্ছে আপনাদেরকে কবুতরকে নিয়ে বিষয়ে কথা বলবো এবং ট্রিটমেন্ট করব। আমি প্রতি মাসে দুইটা করে কোর্স কমপ্লিট করি। দেখতে পাচ্ছেন আমি বাসায় ডাক্তার ডেকে এনে আমি কবুতরের ট্রিটমেন্ট দিচ্ছি। আমার কবুতরের কিন্তু কোনো সমস্যা হয়নি, তবুও ট্রিটমেন্ট দিচ্ছি, কারণ বলা যায় না এখন আবহাওয়াটা অনেক খারাপ, রোদ গরম পড়ছে, কখনো ঠান্ডা আবহাওয়া পড়ছে। তো এটা যাদের কবুতর আছে তাদেরকে নিয়েই আমি আজকে ভিডিওটি বানাইলাম, ডাক্তারকে বাসায় ডেকে এনে যে আমি কিভাবে কবুতরের ট্রিটমেন্ট দিচ্ছি সেই হিসাবে আপনারা ট্রিটমেন্ট করে নিতে পারেন।
এটা কি আপনি বেটা?
আর কি কি যে কবুতরে কি খাওয়াচ্ছে ভিটামিন, এগুলো আপনারা কবুতর ডাক্তার আপনাদেরকে নিজেই বলে দেবে।
এই দর্শক দেখেন আমার কবুতরের জন্য ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা ট্রিটমেন্ট। তো আশা করি এই ট্রিটমেন্টগুলো ব্যবহার করলে বা কমপ্লিট করলে ডোজ কোর্সগুলো কবুতরের আশা করি কোনো সমস্যা হবে না। তো প্রত্যেক খামারদের ভাইদেরকে আমি বলছি, যাদের কবুতর আছে বা খামার করতে চাচ্ছেন তারা আপনারা এরকম ট্রিটমেন্ট করবেন। আর এই ট্রিটমেন্ট
ওটা কি বেটা?
এটা হলো ম্যাট্রিল।
ম্যাটি, এটা কি কাজ লাগে? এটা
এটা হচ্ছে কবুতরের যে চুনা পায়খানা, পাতলা পায়খানা
এটা ক্লিয়ার করবে নাকি?
ক্লিয়ার করবে, এটা শক্ত করে দেবে। আর এটার সঙ্গে যেটা দিলাম জিঙ্ক, জিঙ্কটা দিলে আর একটু বেশি কাজ হয়, কবুতরের শরীর স্বাস্থ্য ভালো থাকে, রক্ত হয় এবং পাতলা পায়খানার সাথে ম্যাটের সঙ্গে জিঙ্ক দিলে সবচেয়ে বেশি উপকার হয়।
জিঙ্ক। আচ্ছা ঠিক আছে দর্শক, আমি নাম্বারটি দিয়ে দেবো নি, কারো যদি এরকম প্রয়োজন মনে হয় আপনারা কন্ট্যাক্ট করে আপনারা ফোনের মাধ্যমে দেখে নিতে পারেন। তো এটা হচ্ছে আমার কবুতরের জন্য ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে।
এটা হলো 1 চামচ দিতে হবে।
এক চামচ।
হ্যাঁ,
আচ্ছা ওই চামচে দিলে হয় না যে ওই আপনি?
না না, এটা 1 চামচ, হ্যাঁ, যার যেটা মাপ 1 চামচের পানির মধ্যে দিতে হবে।
ও, এর যার যেটা মাপ।
বাস, এটা গেল। এখন এইচ ভেট পাওয়া যায়, কিন্তু এইচ ভেটটা তিতো হয়, কবুতর খাইতে চায় না, এর জন্য আমরা ফার্মাসিউটিক্যালের এইচটা দিচ্ছি।
এই যে দর্শক,
এটা আমরা 1 লিটার পানিতে 1 চামচ দিব।
এটা মানুষের তো ওষুধ, তাই না? কবুতর তো কাজ করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ সবার কাজ করবে। প্যারাসিটামল যাকে বলে, 1 চামচ।
আর এখন দিচ্ছি একটা কফ সিরাপ, কফ কিওর ভেট, যেহেতু হাঁচি করছে, খক খক করে কাশছে।
এই যে হ্যাঁ হ্যাঁ
আপনারা কখনো হিস্টাসিন সিরাপ কিংবা সিনামিন সিরাপ কবুতরকে দিবেন না।
ওটাই।
যদি দেন তাহলে তারা মাথা ঝিমায় থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ,
যে কোনো বিষয় ডাক্তার পরামর্শ নিয়ে ট্রিটমেন্টটা দেওয়া উচিত, কারণ এর আগে আমি
সিনামিন, ডেজলর এবং এগুলো দেওয়া যাবে না।
অনেক কবুতর মেরে ফেলেছি, এভাবেও কেটে গেছে। তো এরকম ভুল আপনারা করবেন না।
আজকে নতুনভাবে একটা ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি আপনাকে, আপনি এগুলো ফলো করে রাখবেন এবং আমি যেভাবে দিয়ে যাচ্ছি সেভাবে কবুতরগুলোকে ওষুধ খাওয়াবেন। একটা নর্মাল ডোজ এখানে হয়ে গেল। আর একটা ওষুধ বাকি আছে, এটা অ্যান্টিবায়োটিক পাউডার। অ্যান্টিবায়োটিক পাউডারটা আমরা কেটে নেব।
এটা কটুক দেওয়া লাগবে? এক চামচ।
এটা 1 চামচ।
এই ডোজটা দেওয়ার পর কবুতর মানে কত ঘন্টার মধ্যে ক্লিয়ার হবে, মানে ইয়া হবে, ভালো হবে?
ইনশাআল্লাহ 24 ঘন্টার ভিতর কবুতর সুস্থ হয়ে যাবে।
24 ঘন্টা।
এটা যে চা চামচের 1 চামচের একটু কম, চা চামচের 1 চামচের একটু কম এ পরিমাণ দিতে হবে। আমাদের ডোজ কমপ্লিট হয়ে গেল। ইনশাল্লাহ আশা করছি কবুতরগুলো সব সুস্থ হয়ে যাবে। আমি যেভাবে তৈরি করে দিয়ে গেলাম, আপনি প্রতিদিন সকালে যখন যখন পানি চেঞ্জ করবেন দুই বেলায় তাদেরকে দিবেন। কবুতরগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন একটু যেহেতু আবহাওয়া খারাপ চলছে।
দর্শক তো কন্ট্যাক্ট করার নাম্বারটা আপনাকে দেন, যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, যদি আমি 01303
01303 2244 52।
2244 52।
যে কোনো পরামর্শের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন।
ওখানে দাঁড়া থাকো।
এটি বান্ধে, এটি ইয়া করতে হবে, মুখ বাঁধে দিতে হবে। হ্যাঁ।
ওটি এই যে দর্শক, আমি আবার দেখাই দিচ্ছি ওষুধগুলো, ট্রিটমেন্ট আপনারা দেখে নেবেন। এই যে বাস।